হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর সাইডে মাইক চলছে, আজকে আমাদের এখানে মহোৎসব রয়েছে। আর ওদিকে পসরা কীর্তন আরম্ভ হয়ে গেছে। আমি আজকে মাথাতে শ্যাম্পু দিয়েছি, কারণ খিরাই যে গিয়েছিলাম এত মাটির ধুলোতে পুরো চুল যেন একদম জটা বেঁধে গিয়েছিলো, সেই জন্য আমি আজকে শ্যাম্পুটা দিয়ে দিলাম। আর মিষ্টি এখনও ঘুমিয়ে রয়েছে, ওকে এখনও স্নান করাবো, তারপরে যাব। আর আমাদের ভাগ্নিরা গেছে ঘর, ওদের তো ভোগপুরে বাড়ি, তো ওদের স্কুলে আজকে খাওয়ান রয়েছে, সেই জন্য ওরা গেছে। তো খাওয়া দাওয়া করে তারপরে চলে আসবে। সন্ধ্যেবেলা যেমন খুশি সাজো প্রতিযোগিতা রয়েছে, তারপর বাচ্চারা নাচ মানে সেজেগুজে নাচবে, তো সেই জন্য আমাদের ছোটো ভাগ্নি না, ওর ওর খুব নাচার ইচ্ছা, সেই জন্য আসবে আবার। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগ ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। আর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, এখন সাড়ে বারোটা বাজে, আমি স্নান করে চলে এসেছি। মিষ্টি ঘুমোচ্ছে আজকে, কোনোদিনও ঘুমোয়নি এই সময়টাতে, এখন ঘুমোচ্ছে। তো ঘুমিয়ে যাক, বিকালবেলা তো দুপুরবেলাতে একটু কীর্তন শুনবো ঠাকুমার সাথে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, ও কখন উঠে, ওকে ঘুম থেকে উঠে গেলে ওকে স্নান টান করিয়ে একটা ভালো জামা পরিয়ে নিয়ে যাব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর এই যে জল এসেছিলো, জল টল ভরে নিয়েছি। আর এই দড়িটাতে না কত জামা কাপড় হয়ে গিয়েছিল, ওই যে সব খিরাই টিরাই গিয়েছিলাম। আর এদিকে যে মিষ্টি ঘুমোচ্ছে, আর এই শাড়িটা আজকে পরবো, এটা আমার মায়ের শাড়ি, দুর্গাপুজোতে আজ থেকে আট বছর আগেকারের শাড়ি। এই ভিতর ভিতরটাতে একটু ভালো বেশ এটা কাজ রয়েছে। এই যে এই শাড়িটা পরবো, আর মিষ্টিকে এই জামাটা পরাবো, এই যে বেবি পিঙ্ক কালারের, এটা ওর মামা দুর্গাপূজাতে দিয়েছে। ওর মামি আর ওর মামা মিলে একটা ভালো জামা চয়েস করে নিয়েছিল টাইপের, কিন্তু ওর না ছোটো পড়ে গেছে, সেই জন্য ওকে চেঞ্জ করে ওই জামাটা দিয়েছে। ওই জামাটা ওর মামির পছন্দ নয়, সেই স্কার্টটাই খুব পছন্দের ছিল, কিন্তু কী আর করা যাবে, ওটাই মানে আমি বললাম যে ওইটাই নিয়ে নাও। তো বাজারে গিয়ে তারপরে কিনে আনছিলাম। তো ও উঠে যাক, তারপরে স্নান করিয়ে ওকে ওই জামাটা।
মিষ্টি যেহেতু ওইদিকে ঘুমিয়ে রয়েছে সেই জন্য আমি ভাবলাম যে একটু চুলটা শুকিয়েই নিই। ও যদি জেগে থাকতো তাহলে আমি শুকাতাম না, কারণ ও শুধু কারেন্টের তারে হাত দেয়। আর আমাদের মা গেছে তলা বাড়িতে, কিছুটা রয়েছে ব্যান ভেঙে ওই রুয়ে দেবে আর কি, কিছুটা রয়েছে আর কি। তো এসে তারপর স্নান টান করে খেতে যাবে। আর এই যে মিষ্টি এখন ঘুম থেকে উঠে পড়েছে, ওকে এখন স্নান টান করিয়ে জামাটা পরিয়ে দিচ্ছি। আর এই যে পিঙ্ক কালারের জামাটা পরিয়েছি, ওকে রেডি করিয়ে দিই, তারপরে আমি বেরোবো। আর ওকে কাজলটাকে পরিয়ে দিয়েছি টিপটা, তারপরে ক্রিমটা মাখাচ্ছি, মনেই ছিল না। আর এই যে জনসনস বেবির ক্রিমটা ওকে মাখাই।
এই যে আমরা বেরিয়ে পড়েছি, তো চলো। আর ভাগ্নিরা আসেনি, ওরা স্কুলে তো খেতে গেছে, বিকেলবেলার দিকে আসবে। এই যে মিষ্টিকেও পরিয়ে নিয়েছি এই যে জামাটা, আর আমাদের মাও বেরিয়ে পড়েছে, তো চলো এখন যাই।
এই যে চলেও এসেছি, আর এদিকে সবাই এই যে পরশুরা কীর্তন দেখছে, আর এদিকে খাওয়া দাওয়া চলছে। আর আমাকে কিন্তু খুব খিদেও পেয়েছে, আগে মিষ্টিকে খাইয়ে দেবো তারপরে আমি খাবো, কারণ আমি খেতে খেতে ওকে খাওয়ালে না ও খেতেও পারবে না, ঝাল লাগবে। আর ওকে একটু সামান্য ডাল ভাত আর একটু তরকারি দিয়ে একটুখানি খাইয়ে দেবো। দাঁড়িয়ে রয়েছে। আর মিষ্টিকে না এখন মাইপোষে জল খাওয়ায় না, ওর না মাইপোষে জল খেয়ে তৃপ্তি হয় না, সেই জন্য এই বড় বোতলতেই খাওয়াই। তো এই যে এখন খেতে বসেছি মিষ্টিকে নিয়ে, তো ওকে ও সাইডেই বস করিয়ে দিয়ে আমি তারপরে খাবো। আমাদের এই যে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন একটু বসে রয়েছে। আর মিষ্টি তো একদমই বসতে চায় না, মানে দেখতেই দেয়নি। তো এই যে একটা আইসক্রিম কিনেছি, ওকে বা পুরো আইসক্রিমটা দিইনি, ও তো তুলতে পারে না চামচে, আমি ওর থেকে খেয়ে নিয়েছি, কারণ ঠান্ডা লেগে যাবে কোথায় কি, তাই যে একটু একটু খেয়েছি, ওটাতেই একটা ভয় ছিল যে যদি ঠান্ডা লেগে যায়। তো চলো এখন বাড়ির দিকে চলে যাই। বিকেলবেলা ভাগ্নিরা দিদিরা চলে এসেছে, আমরা এখন যাচ্ছি। ওই যে বলছে দিদি বললো যে বাগবাজারের দিকে যাবে, সেই জন্য বাগবাজারের দিকে যাচ্ছি একটু ঘুরতে আর কি। আমার পাড়ার কিছু কিছু মহিলাগণ রয়েছে আমাকে নিয়ে শুধু সমালোচনার মানে ছড়াছড়ি। যাই হোক, আমাকে যত সমালোচনা করবে আমার তত উন্নতি হবে, ওটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো চলো এখন আমরা এই যে বাগবাজারের দিকে যাচ্ছি। আর মিষ্টি আমার কোলে থাকবে, পিসির কোলকে যাবে না, তো জোর করে নিয়েছে, এক হাতে না নিয়ে যা নিয়ে যাওয়া যায় না, কি হাত ব্যথা করে। তো তখন আমার কাছে আবার চলে এসেছে। তো একটু ঘোরাঘুরি করার পরে ফুচকা খেয়েছিলাম আর একটু স্টেশনারি দোকানে ঢুকেছিলাম, তো তারপর চলে এসেছিলাম।
তাড়াতাড়ি বাড়িও যেতে হবে, সেই জন্য ছুট দিচ্ছি, কারণ ওরা ওদেরকে সাজাতে হবে, সাজাতে তো অনেকটা টাইম লাগবে, কারণ আমার এসব অভ্যেস নেই। তো এই যে ফুচকা খেতে এসেছি, এটা আমাদের পাড়ার একটা কাকুর দোকানে। তো চলো ফুচকা খেয়ে দিয়ে তারপর একটু স্টেশনারি দোকানে ঢুকবো। আর আমার এখন না অতটা ফুচকা অতটা ভালো লাগে না, কারণ টেস্ট অতটা ভালো লাগে না। এই যে স্টেশনারি দোকানে চলে এসেছি, আমার না অনেকদিন কানের কেনা হয়নি, সেই জন্য ট্যাপের মতো পরেছিলাম। একটা ছোট্ট মতো একটা কানের কিনেছি, আর আর একটা মুলতানি মাটি কিনেছি, আর কী কী সব নিয়েছি মনে নেই, যাই হোক। আর মিষ্টিকে এইদিকে ওর দিদি, বড় দিদি জেমস খাওয়াচ্ছে। ওকে জেমস দিয়ে ভুলিয়ে রাখা হচ্ছে, কারণ কিছু কিনতেই দেবে না, ছটফট করতেই থাকবে। একটা মুলতানি মিট্টি নিয়েছি কারণ শেষ হয়ে গেছে, আর একটা এই যে কানে নিয়েছি, কানেরটা কেমন লেগেছে জানিও। আর দিদি ওই আংটিটা নিয়েছে, লিপস্টিক নিয়েছে, আর নাচ করবে বলে সেই জন্য ওই যে পতাকাটা নিয়েছে। বাড়িতে চলে এসেছি, আর এদের দুজনকে এখন সাজিয়ে নেবো, তো কেমন হবে জানি না।
তো বন্ধুরা চলো, ওরা তো দুজনেই কেউ নাচ মানে যে মাস্টার দিয়ে শেখায় ওদের কেউ, মানে ওর মা বাবা শেখায়নি, এমনি ফোনেই যতটুকু জানে ততটাই। তো চলো এখন স্টেজের কাছে যাই, আর কেমন কি নাচে তোমরা তোমরাও দেখবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। আর যদি আমাদের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো না কেন তোমরা সাথে সাথে আমার নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
স্টেজে প্রথমে এই মেয়েটাই উঠেছিল, তো গান তো দেওয়া যাবে না কারণ কপিরাইট চলে আসবে আমার। সামনে যেহেতু মাধ্যমিক পরীক্ষা রয়েছে সেই জন্য তাড়াতাড়ি বিসর্জনটা দিয়ে দিচ্ছে মাকে, কারণ কানের কাছে মাইক চললে বাচ্চারা পড়াশোনা অতটা হবে না, তো সেই জন্যই তাড়াতাড়ি বিসর্জনটা দিয়ে দিচ্ছে। তো আজকে আমাদের ক্লাবের বিসর্জন হয়ে যাবে ঠাকুরের, তো রাতের দিকে। তো এদের দুজনের নাচা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়িতে চলে যাব। আর ফার্স্ট সেকেন্ড থার্ডের এরকম কোনো প্রাইজ নেই, সবেরই মানে সান্ত্বনা পুরস্কার, জলখাবারের প্যাকেট আর একটা করে জলের বোতল তো নিয়ে নিয়েছে ওরা। তো এখন বাড়ির দিকে চলে যাব, কারণ মিষ্টির আবার ঠান্ডা লেগে যাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের অনেক অনেক ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে।